হুগলি জেলার অন্তর্গত জিরাটের প্রত্যন্ত এক গ্রাম বেলেশ্বর দক্ষিণ পাড়া শ্রী চৈতন্য রাধারমণ সেবা আশ্রমে দীর্ঘ দুই চার বছর ধরে অনুষ্ঠিত হয়ে আসছে রাস পূর্ণিমার পর মহা ধুমধামের সহিত এলাকাবাসীর সহযোগিতায় মহামিলন উৎসবটি হয়ে আসছে। এখানে অখণ্ড ভাগবত পাঠ অন্তে ষোলো প্রহর ব্যাপী শ্রীহরি নাম সংকীর্তন যজ্ঞ অন্তে চৌষট্টি মহান্তের মহতি উৎসব ও বৈষ্ণব সেবা অনুষ্ঠিত হয়। আজ বুধবার অনুষ্ঠানের শেষ দিনে সকালে নগর পরিক্রমা করা হয় রাধাগোবিন্দকে নিয়ে। নগর পরিক্রমা শেষে নানারকম নাচ ও গানের অনুষ্ঠান করা হয় রাধাকৃষ্ণর। এরপর রাধা গোবিন্দর ভোগ আরতি ভোগ রাগ সবশেষে সকল গ্রামবাসী ও সাধারণ মানুষের মধ্যে নরনারায়ণ সেবা করানো হয়। প্রধান নেতৃত্বে শ্রীমত করুণাময়ী গোস্বামী, অযোধ্যার মহারাজ শ্রীপ্রকাশ তেওয়ারি, উপস্থিত ছিলেন সঞ্জয় অধিকারী, গৌর অধিকারী, মাতাজি প্রতিমা দাসী। আজকের এই অনুষ্ঠানে কয়েক হাজার ভক্তের সমাগম হয়। উৎসবের শেষে মহাপ্রভুর ভোগ আরতি ও ভোগ রাগ অন্তে মহাপ্রসাদ বিতরণ করা হয়।
আমাদের শ্রী শ্রী রাধারমণ সেবাশ্রমে বিগত চব্বিশ বৎসর যাবৎ এই ভাগবত অনুষ্ঠিত হচ্ছে। এতদ এলাকার সমস্ত গ্রাম্যবাসী ভক্তবৃন্দ সহযোগিতায় আজকে সারাদিন ব্যাপী যে চৌষট্টি মহান্তের ভোগ আরতি, ভগবান শ্রী শ্রী রাধারমণজির সেবার মধ্য দিয়ে আমাদের এই কর্মসূচি পালন হবে।
আচ্ছা, এই
এই কর্মসূচি আমাদের শাস্ত্র বিধান অনুযায়ী অধিবাস হয়। অধিবাসের পর আজকে ভোর থেকে, অর্থাৎ সূর্য ওঠার চব্বিশ মিনিট আগে থেকে আমাদের এই ভাগবত শুরু হবে। আজকে সারাদিন ব্যাপী ভাগবত অনুষ্ঠিত হবে। আগামী
यहाँ पधारे हैं।
आज से पाँच दिन तक चंडी पाठ और गीता पाठ, सभी को भोज प्रसाद वितरण किया जाएगा। और हमारे महाप्रभु जी जो जो यहाँ के गुरु हैं, कर श्री करुणामयी गोस्वामी महाराज।
মন করে ও ক্ষীর শর্মা বলি।
খেতে দেওয়া
ক্ষীরসার নামনি খেতে দেওয়া।
ক্ষীরসার নাম ধরিয়া ধরিয়া।